পোস্ট অফিসে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে for Department of Post and other central government department only, Government of India, Department of Post, Ministry of Communication থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিশ পাবলিশড হয়েছে 17ই ফেব্রুয়ারি 2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, পে লেভেল 2 অনুসারে পে ব্যান্ড 1 অনুসারে স্যালারি পাবেন 5200 টাকা থেকে 20,200 টাকা, অর্থাৎ 5200 টাকা আপনাদের হচ্ছে বেসিক পে। এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো যুক্ত হয়ে আপনারা এর পোস্টের স্যালারি পাবেন। সেটা না হচ্ছে ফিলিং আপ 5 ভ্যাকান্সি, 5টে vacancy staff car driver ordinary grade এই পোস্টের জন্য। Group C post, non gazetted non ministerial পোস্টে এটা নেওয়া হচ্ছে। কোন কোন জায়গায় ভ্যাকান্সি? প্রথম 1 নাম্বার শ্রীনগর একটা ভ্যাকান্সি, উদামপুরে আছে একটা ভ্যাকান্সি, ব্রাহ্মল্লাতে আছে একটা ভ্যাকান্সি, রাজৌরিতে আছে একটা ভ্যাকান্সি, লাদাখে আছে একটা ভ্যাকান্সি। টোটাল 5খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এটা হচ্ছে জম্মু কাশ্মীর জোনে কিন্তু এটা ছাড়া হয়েছে 5খানা পোস্ট ভ্যাকান্সির উপরে। এবার এখানে এলিজিবিলিটি কন্ডিশন আমরা দেখে নেব। এলিজিবিলিটি কন্ডিশনে আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট হচ্ছে possession of a valid driving licence থাকতে হবে লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের। 2 নম্বর নলেজ অফ মোটর মেকানিকের উপর নলেজ থাকতে হবে। 3 number experience of driving light and heavy motor ভেহিকেলসের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাটলিস্ট 3 ইয়ার্স, মিনিমাম 3 বছরের। 4 নম্বরে 10th class pass হতে হবে আপনাদের কিন্তু যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে বা ইনস্টিটিউশন থেকে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারছেন। এবার নিচের দিকে চলে আসবো। এখানে রি-এমপ্লয়মেন্টের একটা ব্যাপার বলা হচ্ছে, যারা যারা রিটায়ার্ড যারা ক্যান্ডিডেট, তার রিটায়ার্ড যারা পার্সন আছেন তারাও কিন্তু এটা আবেদন করতে পারে। এখানে স্যালারির যে বিষয়টা সেটা আপনাদেরকে বললাম। এখানে এজ লিমিট দেওয়া হয়েছে। এখানে age limit minimum maximum age limit appointment deputation অনুসারে 56 ইয়ার্স ম্যাক্সিমাম এজ লিমিট এখানে মেনশন করা আছে। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেগুলো কিন্তু এখানে পরপর করে এক এক করে দেওয়া হয়েছে। আপনার জিনিসগুলো পড়ে নেবেন, সে সমস্ত ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সাথে দিতে হবে। এখানে যেমন যে অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন সেই অ্যাড্রেসটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে স্পিড পোস্ট অথবা নর্মাল রেজিস্টার পোস্টের মাধ্যমে আপনারা ফর্মটি পাঠাবেন। ফর্মটি পাঠাবেন 19/3/2024 তারিখের মধ্যে, মার্চ মাসের 19 তারিখের মধ্যে ফর্মটি পাঠাবেন। এটা হচ্ছে লাস্ট ডেট। এবং পরের পেজেসগুলোতে আসলে আপনারা কিন্তু এখানে পাবেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মই আপনাদের প্রিন্ট আউট করতে হবে, রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।